সকল প্রকার সেগুন কাঠের মাল পাই। আমাদের শুধুই সেগুন, অন্য কোনো কাঠের মাল।
খুবই সুন্দর চমৎকার একটি খাট, হাতে খোদাই করে কাজ, নিউ ক্যাটালগের একটা খাট দেখেন, নতুন মডেলের খাট,
25-এর মডেল, 4 পাল্লার আলমারি, এটা জালি নকশা, ফোম কাঠিন জালি, বল শোকেস, ফোম কাঠিনের ভিতরে তারা গোলাপ,
মাশাআল্লাহ। ফোম কাটিং এর মধ্যে জালি ফোম কাটিং খাট, কত সুন্দর একটা আলমারি মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এটার ভিতরে বাইরে উপর নিচে সব সেগুন।
ভিক্টোরিয়া শোকেস, ওয়াও চমৎকার, একদম নিচে পর্যন্ত কিন্তু এইরকম ডিজাইন করে পায়াটা করা হয়েছে।
পরিমণি খাট, এইটার পুরো bedroom set আছে,
একটা আলমারি কতটা ডিপ করে কাজ করা হয়েছে দেখেন, তিন পাল্লার চমৎকার একটা আলমারি, নতুন মডেলের একটা শোকেস,
সূর্যমুখী ফোম কাঠিন একটা আলমারি।
চমৎকার একটা ড্রেসিং টেবিল, জি সুন্দর,
খাটের মডেল দেখেন, কাঠ দেখেন, কাঠের কোয়ালিটি দেখেন, ভিতরে বাইরে উপরে নিচে সব সেগুন।
খুবই সুন্দর মাশাআল্লাহ। ফোম কাটিং এর মাঝখানে এই ডিজাইনটা যা ফুটেছে ভাই, কত সুন্দর লাগছে কালারটা মাশাআল্লাহ। তারাগুলো খাট দেখেন কত সুন্দর একটা খাট, জি Victoria showcase, semi Victoria dining table, full Victoria একটা ডাইনিং টেবিল দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ, দারুণ একটা ড্রেসিং টেবিল দেখেন।
পাল্লাগুলো 1.5 ইঞ্চি মোটা, semi Victoria, full Victoria, 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি পায়া, ভিতরে সেগুন, বাহিরে সেগুন, উপরে সেগুন, নিচে সেগুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিও 2 অর্থাৎ দ্বিতীয় পর্ব নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সকলের পছন্দের Shah Alam ফার্নিচারে। Shah Alam furniture থেকে অবশ্যই আপনারা জানেন আমাদের সাথে থাকবে সোহেল ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, একটু রেস্ট নিয়ে আমরা আবার ভিডিও শুরু করলাম দ্বিতীয় পর্ব।
জি, দ্বিতীয় পর্ব।
এই পর্বে কি furniture?
এই পর্ব সকল প্রকার সেগুন কাঠের মাল পাই।
পিওর সেগুন কাঠ।
আমাদের শুধুই সেগুন, অন্য কোনো কাঠের মাল আমরা এক ভিডিওতে এত দেখাইতে পারি না ভাই।
জি জি
এটা যদি 3টা খণ্ড করি তাও আমাদের দেখানো শেষ হবে না।
জি জি, ভিডিও অনেক বড় হয়ে যায়, যার কারণে আমরা পার্ট বাই পার্ট করি।
জি হ্যাঁ, আমাদের এই ঠিকানা উত্তরা 13 নম্বর সেক্টর, 14 নম্বর রোড, 81 নম্বর বাড়ি।
ওকে ভাই, জি
আমরা শুধু সেগুন কাঠ বিক্রি করি। আপনারা যদি নিজের ঘরকে সাজাতে চান আমাদের কাছে আসেন, আমাদের প্রোডাক্টগুলো দেখেন, যদি ভালো লাগে আজকে ভিজিট করবেন, 5 দিন পরে নেবেন, আজকে ভিজিট করবেন 5 বছর পরে নেবেন।
জি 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 জি
আপনারা আসেন। আজকে দেখাবো 2026-এর ক্যাটালগের একটা খাট।
জি জি 26,
আমরা তো একটা জিনিস বাইর করতে গেলে আজকে বাইর করলে এক বছর আগেরটা আমরা চিন্তা ভাবনা করি।
জি
এই চিন্তা ভাবনা আমরা 26-এর মডেল বাইর করছি, 2026-এর রানী গোলাপ।
জি জি রানী গোলাপ দেখেন ভিউয়ার্স, এই খাটটা দিয়ে পার্ট 2 শুরু করছি।
হ্যাঁ,
খুবই সুন্দর চমৎকার একটি খাট ভাই রে ভাই, এবং গোলাপগুলো দেখেন কি পরিমাণ খোদাই করে, হাতে খোদাই করে কাজ করা, তাই না ভাই?
এবং কাজগুলা দেখেন নিখুঁত, হাতে খোদাই করা।
খোদাই করে কাজ করা দেখেন, গোলাপগুলো ফুটে রয়েছে।
এটা 26-এর মডেল, আমরা 25 না, এটা 26-এর।
26-এর মডেল। জি
আমরা চিন্তা ভাবনা করছি 2026-এর কিছু মাল বাইর করব।
জি
আমরা এই বছর বানাবো, আর সামনের বছরটা, এই বছর তো আমরা চিন্তা ভাবনা করি সামনের বছর কি বানাবো, এই চিন্তা ভাবনা এইটা আমরা বের করছি।
জি জি,
এটা রানী গোলাপ, এটা যদি কেউ নিতে চায়, অর্ডার করতে চায়, ফুল চিটাগং সেগুন 60,000 টাকা, 60 না 55,000 টাকা, ফুল বক্স এবং 3.5 ইঞ্চি মোটা, 60,000 টাকা করে নিতে পারবে, না 55,000 টাকা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। জি, ফুল চিটাগাং সেগুন 60,000 টাকা, 55,000 ফুল বক্স। জি, 60,000 টাকা নিতে পারবেন, 55, সরি 55,000 টাকায় ফুল বক্স ভেরিয়েন্টের এই খাটটি আপনারা নিতে পারবেন।
এরপরে আর একটা খাট দেখাই, 3.5 ইঞ্চির ভিতরে ফুল চিটাগং সেগুন, হাইসা সেগুন কাঠের, বিছানা মেহগুনি কাঠের।
জি জি, ফুল চিটাগাং সেগুন। জি, প্রাইস নিচ্ছেন
কেউ যদি নিতে চায় একদম 30,000 টাকা।
32,000 টাকা দিয়ে। ধন্যবাদ।
এরপরে একটা অফারে খাট দেই, 2023-এর সূর্যমুখী, সূর্যমুখী, এই 23-এর সূর্যমুখীটা কেউ যদি নিতে চায় ফিক্স আমাদের 45,000 টাকাই ছিল, 23-ও 45 ছিল।
অফারে খাট দেখেন, 23-এর সূর্যমুখী মডেল। জি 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 জি
এটা আমাদের লাভ এবং লস প্রজেক্ট, এটা এখন বেচলে আমরা আলহামদুলিল্লাহ আরেকটা নতুন মাল ঢুকাইতে পারবো।
জি জি
এই যে 26-এর মডেল ঢুকাইছি, এখানে আবার 27-এর মডেল ঢুকাবো, জায়গাটা খালি করতে হবে।
জি জি জি,
কেউ যদি নিতে চায় মাত্র 36,000 টাকা, ফিক্স 36,000, 3.5 ইঞ্চি মোটা, একদম অফারে।
মাত্র 36,000 টাকা, ফুল বক্স 3.5 ইঞ্চি, Offer price viewers.
এরপর আর একটা খাট দেখাবো অফারে, 2023-এর মডেল।
জি, অফারে আর একটা খাট দেখাও, 23-এর মডেল, এটাও দেখেন।
এই খাটটা যদি কেউ নিতে চায় 23-এর মডেল, এটাও যান 27,000 টাকা এই খাটটা হইতে পারে ভাই বলেন, কিন্তু শুধু জায়গাটা খালি করব, জায়গাটা প্রয়োজন।
জি, 27,000 টাকা। ভাই রে ভাই, ফুল বক্স। জি ধন্যবাদ।
এখানে আমরা নতুন আপডেট কিছু ঢুকাবো।
জি জি ইনশাল্লাহ।
আসেন furniture এর রাজ্য এবং মহারাজ্যে নিয়ে যাই, চলে আসেন
চলেন চলেন চলেন। ভাই রে ভাই, আমরা কিন্তু হিউজ furniture এখন কিন্তু ভিডিও 2-তে আছি, দেখেন গলি শেষ হয় না।
আসেন। হ্যাঁ, এরপরে এই যে এই দেখেন, এরপরে সোনামণিদের জন্য যারা 5 পিড়ি খাট খুঁজতে চায় বাবন আলাদা করবেন, এটা 3.5 ইঞ্চির ভিতরে করা, বাচ্চার জন্য নিতে পারবেন, দুই বাচ্চা ঘুমাইতে পারবেন।
জি, এরপরে জি জি জি, আপনার বাচ্চার জন্য নিতে পারবেন। জি জি,
আর নতুন যারা বিয়ে করছেন দুইজন, হ্যাঁ, এটা সেমি ডাবল বলা হয়, 5 ফিট বাই 7 ফিট, চিটাগং সেগুন, 3.5 ইঞ্চি মোটা, 28,000 টাকা, 28,000 টাকা, 3.5 ইঞ্চি মোটা।
দুইজনের জন্য, ডাবলের জন্য, ডাবল বেড। জি জি, চিরাংশন সাড়ে, জি প্রাইস 28,000 টাকা। যারা নিতে চাচ্ছে 3.5 ইঞ্চি থিকনেসের ড্রেসিং টেবিল, দেখেন কত সুন্দর।
এবং দেখাবো একটা ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটা 3 ফিটের ভিতরে করা, ফুল চিটাগং সেগুন, ভিতরে গামারি কাঠ।
জি, ভিতরে কামারি কাঠ,
কেউ যদি নিতে চায় 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা। জি
আসেন, এরপরে একটা 5 ফিট খাট দেখায়।
জি, 5 ফিট বাই 7 ফিট একটা চমৎকার খাট।
এই 5 ফিট খাটটা head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা, ফুল চিটাগং সেগুন, এটার দাম মাত্র 28,000 টাকা, 28,000।
জি, ফুল চিটাগাং সেগুন, 28,000 টাকা। জি,
এরপরে দেখাবো একটা নিউ ক্যাটালগের 25-এর মডেল এবং সিম্পল হাতে করা, মিশিং কোনো স্পর্শ নাই।
নিউ ক্যাটালগের একটা খাট। জি জি,
কেউ যদি নিতে চায় দাম মাত্র
হাতে খোদাই করে কাজ করা। জি, মাত্র 25,000 টাকা দিয়ে।
25,000 টাকা।
ধন্যবাদ।
এরপরে দেখাবো একটা অফার, একটা খাট দিব, কেউ যদি নিতে চায় অফার
এরপরে অফার একটা খাট দিচ্ছি আমরা এই মুহূর্তে, দেখেন। জি,
এটা 23-এর মডেল, 23।
23-এর মডেল। জি
মালটা প্রচুর ভাই, বিশ্বাস করেন, এমনও দিন আছে 20টা 25টাও বিক্রি করছি, এত চলাচল।
100। জি, এত চলছে এক সময়।
অর্ডার পাইছি 20টা 25, একদিন তো বেচতে পারি নাই, অর্ডার পাইছি আস্তে আস্তে বানাই দিছি।
জি জি, তৈরি করছে। জি জি, মাল ভালো।
3.5 ইঞ্চির ভিতরে করা মাল ভালো, মানে এটা যে নতুন নিবে তার জন্য তো নতুন, কিন্তু আমার জন্য যে পুরান।
জি জি, অবশ্যই পুরাতন। জি, ওল্ড
এটা যদি কেউ পুরাতন বলতে পুরাতন না, বাট মডেল পুরাতন, কাস্টমার কোনো খুদ খুদ জিনিসগুলো ধরে ভরে।
মানে খাট পুরাতন না, মডেল পুরাতন। জি জি,
এটার দাম মারতো এই খাটটা 3.5 ইঞ্চি মোটা, 32 ছিল, এটা 27 করে দিলাম, যা লাভ ছেড়ে দিলাম, লসের প্রজেক্ট ভাগে নিলাম।
মাত্র জি 27,000 টাকা। জি জি, ওকে।
এরপরে দেখো একটা
চার পাল্লার আলমারি দেখেন, চমৎকার একটা।
4 পাল্লার আলমারি, নিউ ক্যাটালগের আলমারি, এবং কেউ যদি জায়গা থাকে সে জানি অর্ডার করে ভাই, তারপর নিয়ে পরে মাথা হাত দিবেন, এত বড় আলমারি 8 ফিট আর উপরে হইছে 7 ফিট, এবং ভিতরে বাহিরে সব 1 ইঞ্চি মোটা এবং ফুল চিটাগং সেগুন।
জি জি, 8 ফিট, উপরে 7 ফিট।
এটা 80% সার, 20% পল।
জি,
কেউ যদি নিতে চায় দাম মারতো 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা।
8 ফিট, দুইটা যদি করতাম, দুইটা করলে 35 35 কত হইতো?
8 ফিট খাট আলমারি। জি, 70।
70। এটা কি একটা করছে, এটা 5,000 টাকা সে ডিসকাউন্ট পাইছে না?
জি জি, অবশ্যই।
আর প্রয়োজন, মানুষ চায় একটু বড় জিনিস, অনেক কিছু,
জি জি, অনেক কিছু রাখতে পারবে একবারে দীর্ঘদিনের জন্য।
হ্যাঁ সুন্দর একটা ঘর সাজাইতে চায়, সে জানি নিতে পারে।
জি
এরপরে দেখাই ভাই
ভাই,
একটা নতুন খাট, এটা নতুন 2025-এর আপডেট বাইর করছি, আনছি, খালাস, এটা সেল হয়ে গেছে, আবার হাতে ধরা আছে, আসলে পাবে।
নতুন মডেলের খাট ভাই রে ভাই। জি, খালাস সেল হয়ে গেছে। জি জি জি, 28,000 টাকা।
এটা 28,000 টাকা বিক্রি হয়েছে, ওটা হাতে নকশা করা।
খুব সুন্দর নকশা করা।
এরপরে আরেকটা খাট দেখায়, এটা কাঠের, এটা জালি নকশা, ফোম কাঠের জালি, এটা 3.5 ইঞ্চির ভিতরে করা।
আর একটা খাট দেখেন, জালি নকশা করা আছে। জি জি জি
এই ভিডিওর আমরা প্রতিটা ভিডিওই 32 ছিল, 32 ছিল।
জি জি জি,
এই ভিডিওতে দাম 30,000 টাকা, 2,000 টাকা আমরা লাভ ছেড়ে দিছি এই ভিডিওর জন্য, এই ভিডিওর জন্য।
30,000 টাকা। জি, ওকে, ধন্যবাদ। এরপরে আর একটা খাট দেখছেন,
পরবর্তীতে আরেকটা খাট দেখাই, দেখেন খাটটার মডেলটা দেখেন, খাটটার কোয়ালিটিটা দেখেন, এবং বানিশ করলে কত সুন্দর লাগবে।
দেখেন কত সুন্দর করে কাজ করা।
এটা আল্লাহ মাহবুব আপনারা বানিশ করার পরে বুঝবেন।
জি জি জি,
এই খাটটা মাত্র 25,000 টাকা, 2.5 ইঞ্চির ভিতরে ফুল চিটাগং সেগুন।
25,000 টাকা, পিওর চিটাগং সেগুন কাঠ।
ওই একটা আকাশি, একটা নিম, একটা মেহগুনি লাগাই নাই ভাই, ফুল চিটাগং সেগুন দিয়েছি, দাম 25,000।
জি জি, ধন্যবাদ ধন্যবাদ। আমরা সেটাই চাই, সেগুন কাঠের furniture, টোটাল সেগুন কাঠ।
এরপরে আপনাকে দিব এই ভিডিওটা, এইটা অফারে দিব।
জি,
এটার দাম ছিল 45,000 টাকা, এটা আমরা একদম অফার প্রাইস, ঈদের অফার না কোরবানির অফার দিয়ে দেবো।
45,000 টাকা গ্লাস শোকেস। কত? জি
জান, ঈদের অফার দিলে 5,000 টাকা দিতাম, কোরবানির অফার দিলে 10,000 টাকা অফার দিয়ে দিচ্ছি।
জি জি, কোরবানির কত?
এই মালটা যদি কেউ নিতে চায় একদম
জি, একদম
35,000।
35,000 টাকায় সম্পূর্ণ গ্লাস শোকেস।
পাঁচ, এই যে রোজা রমজান নিয়ে বললাম ভাই 5,000 টাকা লস হইতেছে, কিন্তু এইখানে একটা নতুন আসবে, এইটা আবার 10,000 টাকা লাভ নিয়ে আসবে,
জি জি জি, ওকে, ধন্যবাদ ধন্যবাদ, ঠিক বলেছেন।
ঠিক আছে। ব্যবসা তো ভাই লস নেওয়া লাভ নিয়ে ব্যবসা।
এইভাবে মিলে বিজনেস। জি, সব মানে লাভ, তাহলে ভুল হবে।
হ্যাঁ, কেউ যদি করেন আমি লাভই করব, হ্যাঁ। এরপর আর একটা খাট দেখায়, দেখেন আমাদের নিত্য নতুন মডেল ভাইয়া।
জি, নিত্য নতুন মডেল দেখেন,
আপনারা আমাদের ভিডিও ফলো করবেন ভাই, এক ভিডিওতে যেটা দেখাই পরের ভিডিওতে একটু ভিন্নতা দেখাই, বিশ্বাস করেন ভিন্নতা থাকে না ভাই।
ভিন্নতা থাকে, নতুন নতুন অনেক ডিজাইন থাকে। জি, এটা সত্যি কথা। জি অবশ্যই।
এটা হইছে ভিতরে মানে 2.5 ইঞ্চির ভিতরে ফুল চিটাগং সেগুন এবং কোয়ালিটিপূর্ণ মাল, মাত্র 25,000 টাকা ভাই।
জি, পিওর কোয়ালিটিপূর্ণ মাল। জি, 25,000 টাকা।
যদি 25,000 টাকা হয় দয়া করে আইসেন, যদি কোন 24,500 আইসেন না ভাই, রাখতে পারি না ভাই।
জি জি জি
2,000 টাকা বানিয়েছে 23,000 টাকা থাকে, তাহলে লাভটা কোথায় ভাইয়া?
জি জি
কিন্তু সেলটা বেশি করি।
জি,
এরপরে দেখা একটা দেখেন,
চমৎকার আরেকটি খাট দেখেন, খুব সুন্দর ডিজাইন, 25-এর মডেল।
এটা 25-এর মডেল, এটা 3.5 ইঞ্চির ভিতরে করা, 3.5 ইঞ্চি না 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চির ভিতরে, এটা 25,000 টাকা।
জি, 25,000 টাকা।
আমাদের মডেলগুলো দেখেন, আপনারা মডেল এইটা দেখে আসছেন, হ্যাঁ, পরে তো পরে এক সপ্তাহ পরে আসলেন, কিন্তু আইসে দেখলে আবার অনেক মডেল, আবার মন ঘুরে যায়।
জি জি জি, মন করে যায়, আসেন, এই কারণে আসেন আপনারা।
হ্যাঁ, আমি একটা আসেন। এরপরে দেখো একটা বল শোকেস, এটার ভিতরে গামারি বাইছে সেগুন, 35,000 টাকা।
বল শোকেস দেখেন, 22 সেগুন, 35,000 টাকা।
কেউ যদি নিতে চায় চিটাগং সেগুনের 50 বছরের গুণের গ্যারান্টি।
চিটাগং সেগুন, 50 বছরের ঘুণের গ্যারান্টি।
এরপর একটা দেখাবো, কি বলে এটারে,
ভাই রে ভাই, দেখেন কত সুন্দর একটা শোকেস, চমৎকার চমৎকার, মাশাআল্লাহ।
হ্যাঁ এটা চিটাগং সেগুন, ভিতরে গামারি বাইছে সেগুন, দাম মাত্র 35,000 টাকা।
জি জি জি, মাত্র 35,000 টাকা।
এই যে 2026-এর ক্যাটালগ ভাই, এবং দেখেন ময়ূরের মতন এটা ফুটে রয়েছে, মানে পাখা দিয়া, জি, এবং এটা ফোম কাঠিনের ভিতরে তারা গোলাপ, এবং একদম হাতে করা, কোনো মিশিংয়ের কোনো কাজ নাই।
26-এর ক্যাটালগ দেখেন। জি, একদম পেখম মেলে রয়েছে, কত সুন্দর মাশাআল্লাহ, ফোম কাটিং এর মধ্যে। জি জি,
এটা 2.5 ইঞ্চির ভিতরে 28,000 টাকা।
28,000 টাকা ভিউয়ার্স।
এটা 28,000 টাকা যদি নেন ভাই। আবার আমার প্রশ্ন করতে পারেন ভাই 25 28 কেন, প্রশ্ন আসে না ভাই?
জি জি জি
আমরা সব কাজ দেখেন এগুলো কোনো আমরা মিশিংয়ে ব্যবহার করছি, আমাদের আধুনিক যে মিশিংগুলো বের হয়েছে নিখুঁত করে, এটা খারাপ এমন কিছু না, আমি নিখুঁত করে করে এটা আবার হাতে করছি ভাই, খোদাইটা বেশি করা, এর জন্য ভাইয়া
জি জি, নিখুঁত করে। না না, এটা অবশ্যই খারাপ না, এটা হাতে করা, খোদাইটা বেশি করা। দেখেন এই হাতের এই ডিজাইনটা আবার মেশিনে হবে না, এটা হাতেই করতে হয়।
হাতে করতে হবে। হ্যাঁ, আমরা বলি আমাদের কাছে নিয়েন না, এমন কিছু না, আবার আমার কাছে নেন, আপনি না নিলে আমরা কোথায় বিক্রি করবো?
জি, চমৎকার। জি জি জি
কিন্তু আমরা যে আইডিয়াগুলো বলি, আপনাদের যে কথাগুলো বলি, প্রকৃত আমরা বলে আসতেছি এবং বলবো, এটা আইডিয়ার জন্য।
জি জি জি, ইনশাল্লাহ।
আমাদের ভিডিওগুলো কেন দেখবেন, আমাদের মালগুলো কেন নেবেন, এরকম প্রশ্ন আসে না। আপনার পৃথিবীতে কত ফার্নিচারের দোকান আছে, আমাদের কোয়ালিটিটা একটু আমরা স্পেশাল করি, আমরা সত্যি কথা বলি।
জি
আমরা মিথ্যা কথা বললে পাহাড় করলাম, এই পাহাড়ের কী লাভ হইলো ভাই বলে?
জি
আলহামদুলিল্লাহ আমরা আমাদের সেল আছে আলহামদুলিল্লাহ, নেন আমাদের কাছ থেকে নেন।
জি ওকে, এরপরে
এরপর দেখো একটা ফুল বক্স খাট,
ফুল বক্সের একটা খাট দেখেন, চমৎকার আরেকটি খাট,
এটা বলা হয় জালি খাট এবং ফোম কাঠিন।
জালি খাট, জালি ফোম কাটিং খাট।
এটা 3.5 ইঞ্চির ভিতরে করা, same design, দাম মাত্র 37,000।
জি, head side leg side same design, প্রাইসটা নিচ্ছেন 37,000 টাকা। এর পেছনে দেখেন একটা চমৎকার একটা আলমারি দেখেন, কত সুন্দর একটা আলমারি, মাশাআল্লাহ, খুবই সুন্দর, সব সেগুন কাঠ।
এরপর দেখো একটা আলমারি, দেখেন তো আলমারির কোয়ালিটিটা একটু দেখান। এটার ভিতরে বাইরে উপর নিচে সব সেগুন, দাম মাত্র 45,000, 50,000 টাকা, 55 ছিল 50,000 টাকা,
ওকে, 50,000 টাকা। আগে ছিল 55, এখন যারা নেবেন 50,000 টাকায় চমৎকার এই আলমারিটা নিতে পারবেন।
50,000 টাকা। এরপরে দেখো একটা ভিক্টোরিয়া শোকেস
ভিক্টোরিয়া শোকেস, ভাই রে ভাই, শোকেসটা যদি দেখেন, পায়াটা দেখেন ভিউয়ার্স, ওয়াও চমৎকার, একদম নিচে পর্যন্ত কিন্তু এইরকম ডিজাইন করে পায়াটা করা হয়েছে, ভিক্টোরিয়া ডিজাইন।
এবং সাইডের কাঠগুলো একটু দেখান। হ্যাঁ, বানিশ করলে এবং মনটা জুড়ায় যায়, অনেক সুন্দর একটা।
দেখেন নিচে মনটা জোড়ায় যাওয়ার মতোই একটা শোকেস ভাই।
এটার দাম মাত্র 37,000 টাকা।
37,000 টাকা পিওর সেগুন কাঠের,
কাঠে কাঠ কালার করে দিব, কেউ যদি নিতে চান 37,000 টাকা করে নিতে পারে।
37,000 টাকা হ্যান্ড পলিশ করে দেওয়া হবে।
এরপরে দেখো একটা পরিমণি খাট।
পরিমণি খাট দেখেন,
এই পরিমণি খাটটা আমি একজন ভিডিও, আর একটা ভিডিও থেকে আমি পরিমণি, এটা বলে পরিমণি বলে, এটা পরিমণি আমি শিখছি, এটা আমার দেওয়া নাম না।
জি জি
এই খাটটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 25,000 টাকা, চিটাগং সেগুন।
জি, 25,000 টাকা, চিরাশন, জি একদম পিওর চিরাশন কাঠ।
আমাদের কাঠের ফাইবারগুলো দেখান ভাইয়া, প্রতিটা খাট বাছাই বাছাই করে আমরা মাল তৈরি করি ভাইয়া।
জি জি চমৎকার,
এরপর একটা দেখো 3.5 ইঞ্চি ভিতরে খাট এবং ফুল চিটাগং সেগুন তারা গোলাপ।
3.5 ইঞ্চির মধ্যে একটা চমৎকার খাট দেখছেন, পিওর চিটাগাং সেগুন কাঠের তালা গোলাপ খাট,
এটা যদি কেউ নিতে চায় মাত্র 32,000 না 30,000 টাকা এই ভিডিওর জন্য ভাইয়া।
মাত্র 30,000 টাকা। জি এই ভিডিওর জন্য, জি ধন্যবাদ।
দুইটা ভিডিও করতেছি, কেউ যদি নিতে চান।
এই দুইটা ভিডিও যারা দেখবেন একদম স্পেশাল ডিসকাউন্ট পাচ্ছেন।
এরপরে দেখ, হ্যাঁ, এটা 2025-এর আপডেট।
চমৎকার আরেকটি আলমারি দেখতে পাচ্ছেন, আপডেট একটা আলমারি, জি পুরো bedroom set,
এইটার পুরো bedroom set আছে, কেউ যদি নিতে পুরো বেডরুম, একটা খাট, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, এরপর কি বলে আলমারি, শোকেস, একদম ফুল সেট আছে।
আলমারি, শোকেস, জি
কেউ যদি নিতে চায় এটার দাম, বেডরুম সেটের দাম আমরা পরে বলবো, কিন্তু আলমারিটার দাম বলতেছি।
আলমারির দাম বলে, জি
এই আলমারিটা যদি নিতে চান কেউ 50,000 টাকা। এই আলমারিটা কেউ যদি নেন 50,000 টাকা।
50,000 টাকা, 50,000 টাকা। এরপরে ভাই
এরপরে দেখাবো একটা, এই দেখেন একটা খাট, দেখেন কাঠের কোয়ালিটিগুলো একটু দেখেন ভাইয়া।
এই দেখেন একটা খাট, কত সুন্দর, জি খুবই সুন্দর একটি খাট, ডিজাইন দেখেন, কাঠ দেখেন, সব কিছুই আসলে একদম প্রিমিয়াম লেভেলের সেগুনের খাট।
হ্যাঁ, এই দেখেন আমরা এইটা বিক্রি করছি, দেখেন এটা আমাদের অ্যাভেলেবেল আছে।
জি
দেখেন আমরা প্রতিটা মাল যে যেটা নেয় তারে সেইটা দেওয়ার পরিপূর্ণ চেষ্টা করি, বাকিটা আল্লাহর কাছে।
জি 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 ওকে,
এইটা যদি কেউ নিতে চায় 25,000 টাকা।
25,000 টাকা।
এরপর একটা দেখাবো খাট,
জি চমৎকার আরেকটি খাট দেখেন ভিউয়ার্স, কত চমৎকার, একদম ফুল বক্স ভেরিয়েন্টের খাট, কতটা ডিপ করে কাজ করা হয়েছে দেখেন, খুবই সুন্দর।
এটা ফুল বক্স 3.5 ইঞ্চি মোটা,
জি
এটা 3.5 ইঞ্চির ভিতরে ফুল বক্স, এটার দাম এটা 2024-এর ক্যাটালগ, এটা চলতেছে, কিন্তু একটু অফারে ছেড়ে দিলাম।
জি জি, চলতেছে। জি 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 জি
অফার বলতে ডিসকাউন্ট প্রাইস, আমাদের লাভটা ছেড়ে দিলাম। অফার তো অনেক মানুষের দেয়, কিন্তু আমার তো অফার নাই, আমরা লাভটা ছেড়ে দিই আপনাদের কিছু কিছু মালে।
জি,
আমরা দেখেন হাজার হাজার মাল দেখছি, সব মালে কি আপনার লাভ ছেড়ে দিছি?
না, কিছু কিছু প্রোডাক্টে স্পেশাল ডিসকাউন্ট।
কিছু কিছু মাল, কিছু কিছু প্রোডাক্ট আমাদের বেশি স্টক হয়ে গেছে, এটা আমি ছেড়ে দিলাম।
জি জি জি,
এটা 45 ছিল, কেউ নিলে 40 রাখবো। শুধু এইটাই 40, not your অন্য কোনোটা, এইটাই।
40,000 টাকা। জি জি, এইটাই 40,000 টাকাতে।
এরপরে দেখো একটা আলমারি,
ও দেখেন একটা আলমারি, 3 পাল্লার চমৎকার একটা আলমারি দেখেন, খুব সুন্দর একটা আলমারি।
এটা নিউ ক্যাটালগ, বিশ্বাস করেন 2025-এর আপডেট।
জি, আপডেট ক্যাটালগের।
দুই তিনটা বিক্রি বানাইছি এবং দুইটা বিক্রি করছে, আরও দুইটা আছে।
জি আছে, ওকে। এটার প্রাইস জি 50,000 টাকা ভিউয়ার্স।
এটা ভিতরে বাইরে সব সেগুন, 55 ছিল 50। কাঠে কাঠ কালার করে দিব এবং ফুল চিটাগং সেগুন।
জি, ফুল চিটাগং। ওকে, ধন্যবাদ।
এরপরে দেখো ওকে 2025-এর আপডেট সূর্যমুখী।
আপডেট দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা সূর্যমুখী খাট, চমৎকার।
একটু এই গাড়িগুলো দেখান কত সুন্দর করে করা,
এই কাজগুলা দেখেন, হাতে খোদাই করে কিন্তু এই কাজগুলো সুন্দরভাবে কাজ করা হয় সলিড কাঠের উপরে।
সলিড কাঠের উপরে, কাঠে কাঠ কালার,
জি জি, এটা প্রাইস 50,000।
দাম 50,000 টাকা। 3.5 ইঞ্চির ভিতরে, বিন্দু পরিমাণ মিক্স নাই এবং মিক্স প্রশ্ন আসে না।
জি, কোনো জি
এরপর আসেন, এই দেখেন আমরা কাঠ, এটা আমাদের ডেলিভারি যাবে, দেখেন তো কত সুন্দর করে ফিনিশিং দিছে ভাই, সুন্দর।
জি, দেখেন কালারটা করলে কত সুন্দর লাগে, মাশাআল্লাহ, চমৎকার।
এই দেখেন একটা নতুন মডেল একটা ই আসছে, শোকেস আসছে।
জি,
শোকেসটা একটু দেখান তো ভাই, নতুন মডেলে
এই যে দেখেন একদম নতুন মডেলের একটা শোকেস, পায়াটা দেখেন কত সুন্দর ডিজাইন করা, সাইডে জালি নকশা করা, ভিতরে 10 মিলি গ্লাসের শেলফ রয়েছে, স্পটলাইট করে দেওয়া হবে, কার্নিশটাও সুন্দর ডিজাইন করা, ওভারঅল দারুণ একটা ডিজাইন।
জালি করা আছে, কাঠের ফাইবারগুলো দেখেছেন ভাই, আধারে তো দেখা যাইতেছে না, কিন্তু একদম নিউ ক্যাটালগ, 37,000 টাকা।
জি, কাঠগুলো দেখেন। জি জি, 37,000 টাকা ভিউয়ার্স এই শোকেসটি আপনার নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে দেখো একটা ফোম কাঠিন একটা আলমারি।
ফোম কাটিং একটা আলমারি দেখেন, কত সুন্দর একটা আলমারি।
হ্যাঁ দেখেন, আমরা তো সবসময় খুলে দেখাইতে পারি না, এটা সুযোগ আছে খুলে দেখেন।
জি জি, এই যে দেখেন।
ভিতরে সেগুন, বাহিরে সেগুন, উপরে সেগুন, সব সেগুন।
জি, সব সেগুন। প্রাইস নিচ্ছেন
সেগুনের দাম কাস্টমারে জানে, আমার আর বলার দরকার নাই, দাম 35,000।
জি 35,000 টাকা। খুব সুন্দর একটা আলমারি। জি, এরপরে এস আলমারি, আমরা এস খাট দেখিয়েছি এর আগে, এটা হচ্ছে এস আলমারি।
এরপর আর একটা দেখেন, এটা হচ্ছে এস আলমারি। এটার পিছনেও তিনটা চারটে করে আলমারি পিছে,
জি, মানে এত furniture রয়েছে ভিউয়ার্স। জি, এটার দামও 35,000 টাকা।
এটার দামও 35,000, 35,000।
এরপরে
এই যে আর একটা দেখাবো গোলাপ,
আরেকটা দেখেন, সুন্দর একটা আলমারি, দুই পাল্লার, এটা ভেতরে বাইরে সব সেগুন।
গোলাপ সব সেগুন, দাম মাত্র 35,000 টাকা।
প্রাইস হচ্ছে 35,000। ভেতরে গামা দিয়ে নিলে 30,000 টাকা।
আসেন 30,000 টাকা।
জি, ধন্যবাদ।
এই দেখেন, আসেন, কোথায় যাবেন আসেন, কোথায় নিয়ে যাবো ভাই বলেন।
জি ভাই রে ভাই, furniture আর furniture. জি, এরপর একটা ড্রেসিং টেবিল দেখাই দিই আপুমনিদের জন্য।
হ্যাঁ, এরপর দেখা একটা ড্রেসিং টেবিল, আসেন
দেখেন চমৎকার একটা ড্রেসিং টেবিল, খুব সুন্দর। এটা প্রাইস 15,000 টাকা।
15,000 টাকা ভাইয়া। একটা ড্রেসিং টেবিল
এই আর একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, 15,000 টাকা।
15,000 টাকা। একটা শোকেস দেখাবো,
এই যে দেখেন দারুণ
2023-এর মডেল।
23-এর মডেল, বাট এখনো কিন্তু সুন্দর লাগছে মডেলটা, দারুণ মডেল।
হ্যাঁ, তিনটা পাল্লা, তিনটা উপরে তিনটা পাল্লা, নিচে তিনটা পাল্লা।
জি জি, চমৎকার একটি শোকেস,
এটা একদম অফার প্রাইস 35, একদম কাঠে কাঠ কালার করে দেবো, চিটাগং সেগুন।
35,000 টাকা। জি জি,
এই দেখেন খাট, মাকড়সা খাট।
মাকড়সা খাট দেখেন, মাকড়সা ডিজাইনের সবই দেখাচ্ছি আমরা।
হ্যাঁ, এটা হচ্ছে ফুল বক্স।
এটা হচ্ছে ফুল বক্স ভেরিয়েন্টের খাট, 3.5 ইঞ্চির মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে 3.5 ইঞ্চির ভিতরে, কাঠের ফাইবারগুলো একটু দেখেন।
জি চমৎকার।
এটা কাঠে কাঠ কালার করে দেবো, এটা দাম 37,000, 37,000 টাকা নিতে পারবেন।
জি 37,000 টাকা। জি ফুল বক্স কিন্তু।
এরপর একটা লাভ খাট দেখায়, লাভ খাট।
লাভ খাট, ভালোবাসার লাভ খাট দেখেন। জি এটা প্রাইস
এই লাভ খাটটা কেউ যদি নিতে চায় মাত্র
মাত্র
45,000।
45,000 টাকা।
একটা অফার প্রাইসে একটা আলমারি দিব।
আলমারি দিব, একদম অফার প্রাইসে দেওয়া হবে। দেখেন সুন্দর একটা আলমারি, 22 সেগুন।
হ্যাঁ, এটার ভিতরে গামারি বাইছে সেগুন। কেউ যদি এই মালটা নিতে চায়, 45 ছিল, এটা যদি নেয়, এইটা শুধু এইটা 35,000 টাকা একদম, 1 টাকা কমও বেচবো না, এটা লস, এটা জায়গা খালি করতে হইব।
জি জি 35,000 টাকা। জি জি জি
এরপর দেখেন অনেক খাট আছে, আমি সব খাট দেখাই দিছি না, নিউ নিউ ক্যাটালগের মাল দেখাই দিছি।
জি জি, প্রচুর কালেকশন বিস্কিট খাট দেখেন, সিম্পলের মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য এই খাটটি মাত্র 22,000 টাকা।
এই দেখেন একটা আছে বিস্কিট খাট, এটা দাম মাত্র 25 ছিল, 22 করবো ইনশাল্লাহ।
জি
এরপর দেখেন আর একটা খাট দেখেন, খাটের মডেল দেখেন, কাঠ দেখেন, কাঠের কোয়ালিটি দেখেন, কাঠে কাঠ কালার করে দিব।
আর একটা খাট দেখেন। জি জি চমৎকার,
কেউ যদি নিতে চায় একদম 25,000 টাকা।
একদম 25,000 টাকা।
আর একটা মডেল দেখেন, এই যে
জি খুব সুন্দর একটা মডেল, এটা প্রাইস 25,000 টাকা।
দাম মাত্র 25,000 টাকা। একটা আলমারি দেখাই, এটার ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, দাম মাত্র 50,000 টাকা।
হিউজ কালেকশন। আলমারিটা দেখেন কত সুন্দর, সব সেগুন। জি মাত্র 50,000 টাকা।
এগুলো আবার বাড়াবো, আবার আপনারাই নেবেন, যে সময় মানুষের কাছে টাকা হবে সে সময় আবার নেবেন।
জি জি
লাভ এক মাস করলাম না, কিন্তু পরের মাসে তো আবার ওই 3 ডাবল লাভ উঠাই ফেলবো, একদম সত্যি কথা বললাম।
জি জি না সত্যি কথাই। এরপরে এটা কুলা আলমারি দেখেন, খুব সুন্দর একটা আলমারি, 3 পাল্লার।
এরপরে একটা দেখাবো কুলা আলমারি। সুন্দর বলতে আপনি বের করেন কত সুন্দর, আপনি জানেন, দেখাই।
জি
হ্যাঁ থাক,
এই যে দেখেন ভিউয়ার্স কতটা চমৎকার একটা আলমারি। এগুলো যখন কালার ফিনিশিং করে আপনার বাসায় রাখবেন খুবই দারুণ লাগবে, চমৎকার।
এটা ভিতরে বাইরে উপর নিচে সব সেগুন, দাম মাত্র 50,000 টাকা।
জি মাত্র 50,000 টাকা।
এই দেখেন এই মডেলে কেউ যদি নিতে চান খাট, হ্যাঁ এই খাটটা যদি কেউ নিতে চান দাম মাত্র
জি খাটটা দেখেন খুব, জি মাত্র
25,000 টাকা।
25,000 টাকা। জি খুবই সুন্দর একটি খাট নিতে পারবেন।
হ্যাঁ আসেন, এরপর আরও একটা খাট দেখাই।
এই যার একটা খাট দেখেন খুব সুন্দর, খাটের রাজ, জি 2.5 ইঞ্চির মধ্যে করা।
হ্যাঁ, এটা 2.5 ইঞ্চির ভিতরে করা, 2.5 ইঞ্চির ভিতরে ফুল চিটাগং সেগুন, বিছানা মেহগুনি কাঠের, কাঠে কাঠ কালার করে দিব, দাম মাত্র 25,000 টাকা।
জি জি মাত্র 25,000 টাকা।
আসেন একটা কনার দেখাই, কনার।
একটা কর্নার, যারা কর্নার নিতে যাচ্ছেন দেখেন চমৎকার কর্নার। কর্নারটা লেকার পলিশ করা, তাই না ভাই?
হ্যাঁ, লেকার পরিষ্কার করা।
লেকার পলিশ করা, ওকে।
আমরা লেকারের মাল শুরু করছি, আবার শুরু করছি, আবার উঠাবো।
জি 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 ইনশাল্লাহ।
ঈদের পর থেকে আবার লেকার শুরু করবো ইনশাল্লাহ। একটা প্রস্তুতির ভিতরে আছি আমরা।
জি
এটা যদি নেয় কেউ 18,000 টাকা রাখবে।
18,000 টাকা, ওকে।
এই দেখেন একটা নিউ ক্যাটালগের আলমারি।
নিউ ক্যাটালগের একটা আলমারি। ও ভাই রে ভাই, দেখেন আলমারিটা খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, নিউ ক্যাটালগের একটা আলমারি দেখেন।
ফোম কাটিং এর মাঝখানে এই ডিজাইনটা যা ফুটেছে ভাই, চমৎকার হয়েছে ভিউয়ার্স। দেখেন আপনার বাসায় যখন রাখবেন এটা কিন্তু সবারই পছন্দ হবে।
হ্যাঁ, এটা দাম মাত্র 55,000 টাকা।
সুন্দর। হ্যান্ড পলিশ, হ্যান্ড পলিশ
কাঠ কালার করেছে, কাঠে কাঠ কালার, হ্যান্ড পলিশ।
দেখেন কত সুন্দর লাগছে কালারটা মাশাআল্লাহ। এরপরে জি এই মডেলের খাট আছে দেখেন।
এই দেখেন এই মডেলের খাট আছে। হ্যাঁ, এই খাটটা 28,000 টাকা।
জি 28,000 টাকা।
এরপরে দেখো একটা 2 পার্টের আলমারি, 2025-এর নিউ ক্যাটালগ।
টু পার্টের আরেকটা আলমারি দেখেন খুব সুন্দর, নিউ ক্যাটালগের একটা আলমারি।
যেগুলো নিউ আসে সেইগুলো নিউ হলে নিউ নিয়ে যায়, মানে
জি জি অবশ্যই,
এটা ভিতরে গাম, ভিতরে সেগুন, বাইরে সেগুন, সব সেগুন।
জি জি মাত্র 35,000 টাকা।
দাম মাত্র 35,000 টাকা। এইটার পিছনে একটা খাট আছে নিউ ক্যাটালগের, দেখেন এই যে
জি এই পিছন, ও ভাই রে ভাই দেখেন খাটটা দেখেন কত সুন্দর একটা খাট, চমৎকার।
খাটটা, এটার দাম মাত্র 28,000 টাকা।
28,000 টাকা এই খাটটা, নিউ ক্যাটালগের খাট।
হ্যাঁ, আসেন এখানে দেখেন তো মালের অভাব না, আসেন তো ভাই। আরও তো 3টা 4টে গল্লিতে আপনাকে নিয়ে যায় নাই, কোন দিক নিয়ে যাবে।
জি
এরপর দেখেন একটা তারা গোলাপ,
জি তারাগুলো খাট দেখেন কত সুন্দর একটা খাট মাশাআল্লাহ, খুব সুন্দর।
এটা 3.5 ইঞ্চির ভিতরে করা, এটা নতুন সূর্যমুখী, এটার দাম মাত্র 32,000 টাকা।
জি নতুন সূর্যমুখী 32,000 টাকা। জি ধন্যবাদ।
এরপরে একটা দেখাই শোকেস, দেখেন
একটা শোকেস দেখেন, চার পাল্লা একটা চমৎকার শোকেস। জি
এটার ভিতরে এই কাঠগুলো 1.5 ইঞ্চি মোটা, পাল্লাগুলো 1.5 ইঞ্চি মোটা।
জি জি
কেউ যদি নিতে চায় দাম মাত্র কত?
মাত্র
40,000 টাকা, 100 100 গ্যারান্টি।
40,000 টাকা। জি
এরপরে দেখো একটা ভিক্টোরিয়া,
একটা ভিক্টোরিয়া শোকেস ভিউয়ার্স দেখেন কতটা সুন্দর, পায়াগুলো কত সুন্দর করে কাজ করা, প্রত্যেকটা জায়গায় অ্যাকচুয়ালি খুব দারুণ করে ভিক্টোরিয়া শেপের ডিজাইন করা রয়েছে, যার কারণে নাম হয়েছে ভিক্টোরিয়া শোকেস। প্রাইসটা নিচ্ছেন
দাম মাত্র 37,000 টাকা। দেখেন তো এই খাটগুলো কেমনে দেখাবো ভাই বলেন তো।
37,000 টাকা। যে ভাই রে ভাই, এত এত furniture ভিউয়ার্স, এটা শুধুমাত্র শাহ আলম ফার্নিচারেই পাবেন ইনশাল্লাহ, অভাব নেই ফার্নিচারের।
আসেন এইখানে দেখেন তো একটা ডাইনিং টেবিল দেখাই ভাই।
জি এইটা
ডাইনিং টেবিল ভাই কোথায় রাখবেন, কোথায় কোথায় রাখছি দেখেন তো ভাই।
জি দেখেন ভিউয়ার্স, আসলে এত বড় শোরুম, এতগুলা শোরুম, তারপরেও এত কালেকশন যে আপনারা যাতে আসলে কেউ ফেরত না যান।
হ্যাঁ, এই দেখেন, এই যে পায়েটা টোন করে দিছি, নতুন বাসন দেখেন।
জি ও নতুন ভার্সন দেখেন, পায়াটা টোন করা, চেয়ার ডিজাইনটা এটা, বাহ।
হ্যাঁ, এটা ডিজাইন হাতিলের যে মডেলটা আছে না, হাতিলের মডেলটা, এটা দাম মাত্র 25,000 টাকা।
জি হাতিলের মডেলটা করা হয়েছে 25,000 টাকা।
25,000 টাকা, উপরেরটা 25,000 টাকা।
জি
ধরেন 1,000 টাকা বেশিই গেল বা 2,000 টাকা বেশিই গেল, আবার এটা আবার ধরেন 500 কম গেছে, 1,000 ঘরে পড়তে হয় মানুষের।
জি গড়ে
ওই ধরনের একটা বেশি ছিলাম, সে ওইটার ভিতরে আকর্ষিত না, ওইটার ভিতরে স্বর্ণ দিয়ে লাগাইছে।
জি জি
25,000 টাকা চিটাংশ।
জি
এরপর একটা এটা কি কয়, সূর্যমুখী খাট দেখায়, সূর্যমুখী মামা, এটা সূর্যমুখী মামা, সূর্যমুখী তো দিচ্ছি, সূর্যমুখী মামা খাট, অনেক সুন্দর একটা মডেল, 3.5 ইঞ্চির ভিতরে করা।
দেখেন একটা চমৎকার ফুল বক্স খাট, সূর্যমুখী খাট। জি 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 জি
কেউ যদি নিতে চায় দাম মাত্র 45,000 টাকা। এই দেখেন একটা আলমারি দেখেন তো নিখুঁত করে করা,
45,000 টাকা। একটা আলমারি দেখেন কত সুন্দর করে কাজ করা রয়েছে, চমৎকার। এটা প্রাইস নিচ্ছেন
দাম মাত্র 30,000 টাকা। ভিতরে গামারি কাঠ।
30,000 টাকা। ভিতরে গামারি,
একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখে, semi Victoria,
semi Victoria dining table. Viewers দেখেন আসলে এত ফার্নিচারের কালেকশন রয়েছে। আমরা একটু পায়াটা যদি দেখাই দিই, এই দেখেন পায়াটা, পায়াটা কয় ইঞ্চি বাই কয় ইঞ্চি থিকনেস ভাই?
পায়ের হচ্ছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি।
6 ইঞ্চি বাই 6 ইঞ্চি। এবং টপে দেখেন সুন্দর করে কাজ করা রয়েছে কিন্তু।
এই চেয়ারটা হচ্ছে এইটা,
এই যে জি, এই যে চেয়ারটা হচ্ছে, এই হচ্ছে চেয়ারটা, চেয়ারের পায়াতেও কিন্তু এই যে দেখেন ভিক্টোরিয়া ডিজাইন করা, মাশাআল্লাহ চমৎকার।
এটা দাম মাত্র কাঠে কাঠ কালার করে দেবো 35,000 টাকা।
জি 35,000 টাকা।
একটা ফুল Victoria dining table দেখায়, ফুল ভিক্টোরিয়া,
এটা কিন্তু উপরে 10 mm glass, ফুল ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিল। ভিউয়ার্স দেখেন 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি ভাই, 8 ইঞ্চি 8 ইঞ্চি পায়ার কাঠের কিন্তু ডাইনিং টেবিল দেখাই যায় না।
8 ইঞ্চি বাই 8 ইঞ্চি পায়া, 8 ইঞ্চি, 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি পায়া।
এটা কিন্তু শাহ আলম ফার্নিচারে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এরপরে দেখে এই দেখেন এটা টপটার কোয়ালিটিটা দেখছেন
দেখেন ভাই রে ভাই, চেয়ারটা দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এবং নিখুঁত করা দেখেন।
এবং টপের ডিজাইনটা যদি দেখেন কত সুন্দর করে কাজ করা রয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর। এবং এগুলো কিন্তু এই যে হাইসাগুলোতেও কিন্তু টোটাল টাইট ডিজাইন করা, একদম ফুল ভিক্টোরিয়া, 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি পায়া দিয়ে করা।
হ্যাঁ, এটা দাম নতুন বাসন 2025-এর আপডেট ক্যাটালগ, এটা দাম মাত্র 60,000 টাকা,
জি 60,000 টাকা। এটা টেবিলের সাইজটা কি আছে ভাই?
6 ফিট বাই 3.5 ফিট।
6 ফিট বাই 3.5 ফিট।
আসেন ভাই আরও কিছু মাল দেখায় আপনাদের।
উপরে কিন্তু 10 mm গ্লাস থাকবে। জি
দেখেন আমাদের একটু একটু দেখান ঘুরে ঘুরে, মালের অভাব আছে ভাই।
দেখেন কি পরিমাণ প্রোডাক্ট রয়েছে শাহ আলম ফার্নিচারে।
আসেন একটা ড্রেসিং টেবিল দেখাই, এই যে ড্রেসিং টেবিল দেখেন, এটা মাকড়সা, এটা ডাবল বক্স, এটার দাম মাত্র 20,000 টাকা।
এটা ড্রেসিং টেবিল দেখাই চলেন। এই যে দেখেন ড্রেসিং টেবিল, জি 20,000 টাকা, বেলকনি করা রয়েছে। ওকে, এরপরে
আসেন এই যে দেখেন, এই যে ড্রেসিং টেবিল দেখেন,
এই যে ড্রেসিং টেবিল দেখেন আরেকটা চমৎকার।
হ্যাঁ এটার পিছেও আলমারি আছে, এইটার পিছে ড্রেসিং টেবিল আছে, অভাব নাই ভাই।
এটা ড্রেসিং টেবিলের প্রাইস কত ভাই?
এটার দাম মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
এরপর দেখেন খাটগুলো একটু দেখান, এই যে ড্রেসিং টেবিল দেখান,
জি এই যে ড্রেসিং টেবিল দেখেন, আপুদের ড্রেসিং টেবিল, যারা ড্রেসিং টেবিলের অপেক্ষা করছিলেন এতক্ষণ, এটার দাম কত?
এটা জুতা থেকে মাথার চুল পর্যন্ত দেখা যাবে, ফুল চিটাংশ খিল দেওয়া, কাঠের খিল দেওয়া, আমরা প্রতিটা খাট খিল ব্যবহার করি।
পা থেকে মাথা পর্যন্ত। জি জি মাত্র
এটার দাম মাত্র 15,000 টাকা। এই যে আরেকটা মডেল 2025-এর আপডেট ক্যাটালগ,
15,000 টাকা। ওহ দারুণ একটা ড্রেসিং টেবিল দেখেন। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, খুব ভালো লাগছে। পুশ গ্লাস রয়েছে এবং পেছনে কসমেটিক্স রাখার জায়গা কিন্তু হিউজ পাবেন গ্লাসের এই পিছনে।
এটার দাম জায়গা আছে
প্রাইস নিচ্ছেন 15,000 টাকায় ড্রেসিং টেবিল।
15,000 টাকা। এরপর আরও ড্রেসিং টেবিল আছে ভাই, আসেন তো ভাই, এখান থেকে একটু দেখাতে, ওইখান থেকে দেখান।
জি জি এই যে দেখেন আরও ড্রেসিং টেবিল আছে। এই ড্রেসিং টেবিলটার প্রাইস
এটার দাম 16,000 টাকা।
16,000 টাকা। জি, বক্সটা একটু বড় করা আছে, 16,000 টাকা।
এটার বক্সটা একটু বড় বড়।
জি জি
এরপরে আরও কিছু খাট দেখাই, দেখেন 5 ফিট খাট ফুল বক্স।
জি, ফুল বক্স 5 ফিট খাট।
কেউ যদি নিতে চায় এটার দাম একদম এগে রেট, 200 বছর গ্যারান্টি।
জি জি জি,
এটা 95% সার। কেউ যদি এই খাটটা নিতে চায় একদম 40,000 টাকা, 40,000 টাকা।
একদম 40,000 টাকা। ওকে।
একটা গামারির আলমারি, ভিতরে সেগুন বাহিরে ভিতরে গামারি বাইরে সেগুন, দাম মাত্র 30,000 টাকা।
জি জি, বাইচা সেগুন 30,000 টাকা।
আরেকটা শোকেস দেখাই, এটার ভিতরে সেগুন, বাহিরে সেগুন, উপরে সেগুন, নিচে সেগুন, এটা সব সেগুন।
আর একটা শোকেস দেখেন, সব সেগুন।
2023-এর মডেল, কেউ যদি নিতে চায় অফার, দাম মাত্র 35,000, 40 ছিল 35।
জি, অফার 35,000 টাকা। জি,
এরপর একটা খাট দেখায়, খাটটার কোয়ালিটিটা দেখেন, ফুল বক্স, 3.5 ইঞ্চির ভিতরে করা, এটার দাম মাত্র 37,000 টাকা।
খাটটা দেখেন কত সুন্দর। জি, ফুল বক্স ভেরিয়েন্টের একটা খাট, 3.5 ইঞ্চির মধ্যে করা, 37,000 টাকা।
একটা তারা গোলাপ খাট দেখাই, এই খাটটা 3.5 ইঞ্চির ভিতরে করা, কেউ যদি নিতে চায় দাম মাত্র 30,000 টাকা।
তারা গোলাপ খাট দেখেন। জি জি, 30,000 টাকা অফার প্রাইস দেখেন।
একটা অফার প্রাইস। এটার দাম যদি কেউ নিতে চায়, এটা 2023-এর মডেল।
জি জি
আমরা যেগুলো বয়স বেশি হয়ে যাবে এগুলো কম, মানে যে কি বলে এটারে, এটা জায়গা প্রয়োজন।
জি জি,
আমাদের ঈদের নতুন নতুন কালেকশন আসবে।
কালেকশন আসবে
এই মালটা যদি কিনে একদম 20,000 টাকা। এই মালটা এই ভিডিওর জন্য 20,000 টাকা।
একদম 20,000 টাকায় খাট, এই প্রথম 20,000 টাকা। জি জি
মানে আমি তো অনেক চাপা মারছি ভাই, অনেক কথা বলছি 20,000 টাকা সেগুন পানা সেগুন পানা, কিন্তু আমি কেমনে 20,000 দিলাম, এটা কথা আসে না।
জি জি
কিন্তু আমি তো এটা একদম আমার লাভ আমার সাপ সব ছেড়ে দিচ্ছি আপনাদের।
জি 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 জি, অর্ডার করার সিস্টেম কি?
আমরা এই ভিডিও এই পর্যন্তই করি, আমার মুখ ব্যথা হয়ে গেছে, আমি এত কথা বলতে পারি না। ইনশাল্লাহ আপনারা আসেন, আসলে যদি শাহ আলম furniture পছন্দ না হয় আপনি আমার দুটো কথা বলেছেন।
জি
চিটাগং সেগুনের মাল বিক্রি করি, এরকম আমাদের 5টা শোরুম আছে ইনশাআল্লাহ, একটা না একটা পছন্দ হবে ইনশাআল্লাহ।
জি, ইনশাল্লাহ।
এক এক ভিডিও এক এক জায়গা থেকে এক একভাবে ভিডিও করি ইনশাআল্লাহ, এক এক কোয়ালিটি নিয়ে আমি আসি।
জি জি জি
আপনারা আসবেন, আমাদের শাহ আলম ফার্নিচারের জন্য দোয়া করবেন। এই ব্যবসা আমার বাবার ছিল, মামার ছিল, বাপে পাইছে, বাপের পর আমরা পাইছি, আমরা পর্যায়ক্রমে করে যাব।
জি জি
এই যে আমার ছোট ভাই আস্তে আস্তে করবে ইনশাআল্লাহ, শিখতেছে শিখতেছে ইনশাআল্লাহ।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি, অসংখ্য জি জি, ঠিকানাটা একবার একটু বলে দেন।
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আমাদের ঠিকানা, এইখানে ঠিকানা উত্তরা 13 নম্বর সেক্টর, 14 নম্বর রোড, 81 নম্বর বাড়ি।
জি, 81 নম্বর বাড়ি, একদম বিখ্যাত জায়গা, সেগুন কাঠের জন্য বিখ্যাত জায়গা। আমার ভিডিও যারা দেখেন তারা জানেন যে সেগুন কাঠের ফার্নিচারের এই সন্ধানটা আমি দেখাতে পেরে সত্যি আমার নিজের কাছে অনেক ভালো লেগেছে। প্রথম দিন থেকেই প্রচুর সেগুন কাঠের ফার্নিচার দেখাতে পারি। যারা কি furniture নেবেন, কোথা থেকে নেবেন, সেগুন কাঠ কোথায় পাবেন, পিওর সেগুন কাঠ, কোনো প্রকার কোনো মিক্স নাই, তারা অবশ্যই চলে আসবেন শাহ আলম ফার্নিচার, একটা reputed prominent company Shah Alam furniture. ভিডিওটি কেমন লাগলো ভিউয়ার্স কমেন্ট করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।